দেখে নেবো ইলিশের এই পদটি বানাতে কী কী উপকরণ লাগছে। ইলিশ মাছ, কাঁচা লঙ্কা চেরা আছে, হলুদ, নুন, সর্ষের তেল, এটা গোলমরিচ, চিনি, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। প্রথমে একটি মিক্সিং বলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাগুলো যতটা আছে তার ঠিক অর্ধেক পরিমাণ নিলাম, গরম মশলা গুঁড়ো এবং গোলমরিচ আমি ফ্রেশলি ক্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারেন। এর মধ্যে সামান্য একটু জল দেব। এই মিক্সারটা এইভাবে কিছুক্ষণের জন্য আলাদা রেখে দেব। এবার যে কড়াইয়ের মধ্যে আমি এই ইলিশের পদটি রান্না করব তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল নেব। এই রান্নায় সর্ষের তেলটা একটু বেশিই দরকার। এবার এর মধ্যে আন্দাজ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে এটা মিক্স করে নেব। এইবার এর মধ্যে ইলিশের টুকরোটা দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এটা ঢাকা দেব, দিয়ে গ্যাস অন করে মোটামুটি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে চেক করব।
মাছগুলো মোটামুটি এর মধ্যে একটা পিঠ ভাজা হয়ে গেছে। খুব সাবধানে উল্টে দেব। চিনিটা ব্যবহার করার জন্য এই ডার্ক ব্রাউন কালারটা এসেছে। ঠিক একইভাবে অপর পিঠটা ভাজার জন্য আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। উল্টো পিঠটাও একইভাবে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি এর মধ্যে আগে থেকে যে মশলার গোলাটা তৈরি করে রেখেছিলাম ধীরে ধীরে সেটা মিশিয়ে দেব। ভালো করে মশলার গোলাটা এই তেলের মধ্যে মিশিয়ে দেব এবং খানিকটা মাছের গায়ে। এইভাবে এই মিশ্রণটা আরও পাঁচ থেকে ছ মিনিট এইভাবে ফোটাবো, যাতে ইলিশ মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাছটা সিদ্ধ হওয়ার জন্য পাঁচ থেকে ছ মিনিটের বেশি সময় দেওয়ার প্রয়োজন নেই। এটা এখন আরেকবার উল্টে দেব। এখন এটা তৈরি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কাঁচা পাকা লঙ্কা দিয়ে এটা একটু গার্নিশ করে দিলাম। এখন এটা সার্ভ করার জন্য তৈরি।